আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমাদের সমাজে আমাদের বন্ধু বান্ধব, ভাই বেরাদার বা পাড়া প্রতিবেশীদের ভিতরে কিছু মানুষ থাকে, কিছু মানুষ আছে যারা একটু সাদাসিধে স্বভাব চরিত্রের হয়। তাদের প্রতি আমাদের একটা আত্মবিশ্বাস তৈরি হয়ে যায় যে এই ছেলেটাকে যদি আমি এই কথাটা বলি তাহলে সেই কথাটা রাখবে। মানে আমাদের এরকম একটা আত্মবিশ্বাস তাদের প্রতি তৈরি হয়ে যায়। তাদেরকে বললে আসলেই তারা সেই কথাটা বা সেই কর্মকাণ্ড মেনে নিতে তারা বাধ্য হয়, মানে স্বইচ্ছায় তারা বাধ্য হয়। এজন্য আমাদেরও মনে রাখা উচিত, একটি মানুষ হাসি মুখে সব কিছু মেনে নেয় বলে তাদের উপরে এমন কিছু আমরা চাপিয়ে দেব না যেটা সে মেনে নিয়ে হাসি মুখে অশ্রু ঝরাতে বাধ্য হয়। কারণ সে তার সততা আদর্শকে ধরে রাখার জন্য এই পৃথিবীর বুকে সব কিছুই হাসি মুখে মেনে নিতে বাধ্য। কারণ একটা মানুষ সমাজে কারো প্রিয় পাত্র হতে গেলে তার নিজের জীবনের অনেক প্রিয় সময়, অনেক প্রিয় মানুষ, এগুলোকে বিসর্জন করতে হয়।